আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে অবস্থান করছি ভৈরবপাশা বাজারে। এটি নলছিটি ঝালকাঠি, ঝালকাঠি জেলা এবং নলছিটি থানার অন্তর্গত। তো এই মুহূর্তে আছি ভৈরবপাশা বাজারে। এখানে সাপ্তাহিক হাটের দিন এবং কুরবানি উপলক্ষে পশুর হাট জমেছে। যেহেতু গ্রামের সাপ্তাহিক বাজার, এখানে আজকে এই দুপুর নাগাদ হাট বসেছে এবং সন্ধ্যার পর কিন্তু হাট শেষ হয়ে যাবে। তো গ্রামের হাটে কিরকম গরু উঠেছে এবং কেমন পরিস্থিতি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাস্তার দুপাশেই মূলত বাজার বসে, সাপ্তাহিক বাজার যেহেতু। তো দেখতে পাচ্ছেন একদম রাস্তার পাশে কিন্তু বাঁশ দিয়ে বেড়ার মতো দিয়ে কিন্তু গরু উঠানো হয়েছে। এখনো দুপুরবেলা, তো খুব বেশি গরু এখনো কিন্তু উঠেনি। তারপরও যে পরিমাণ গরু এই মুহূর্তে বাজারে আছে আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। গ্রামের হাট, অনেক দেশি গরু কিন্তু পাওয়া যায়। খামারিরা বা ফার্মের গরু ছাড়াও কিন্তু যে লোকাল যে গরুগুলো, যেগুলো একদম ঘাস এবং দানাদার খাবার দিয়ে এলাকার যে খামারি বা চাষিরা লালন পালন করে থাকে, তো সে ধরনের গরু কিন্তু এই হাটে পর্যাপ্ত রয়েছে। এই হলো মূল বাজার। তো আমি রাস্তার ওপারে গিয়ে আপনাদেরকে গরুগুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। হাটের এই মাঝামাঝি অবস্থানে কিন্তু বেশ কিছু বড় গরু দেখতে পাচ্ছি। আমার সামনে যে বড় বড় এক সাইজের যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম, যেমন এই কালো গরুটির দাম কিন্তু চাওয়া হয়েছে 2,10,000 টাকা। এবং এই পাশে একটা লাল গরু দেখতে পাচ্ছেন, এই গরুটার দামও চাওয়া হচ্ছে 2 লক্ষ টাকার মতো। এবং এই যে মিডিয়াম সাইজের যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আস্কিং প্রাইস 1,50,000, 1,60,000 করে এরকম চাওয়া হচ্ছে। বেশ কিছু মাঝারি গরু দেখতে পাচ্ছি এবং এদিকটাতে কিন্তু একদম ছোট ছোট সাইজের গ্রামের যে গরুগুলো সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই লাইনে কিছু বড় গরু দেখতে পাচ্ছেন। এই যে গরুটা গামছা দেয়া এবং গরুটা রেস্ট নিচ্ছে দেখতে পাচ্ছেন, এই গরুটা চাওয়া হচ্ছে 1,81,000 টাকা।
সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1,60,000, 1,70,000, 1,80,000, ঠিক এরকমই চাওয়া হচ্ছে। এখনো পর্যন্ত হাটে অধিক সংখ্যক ক্রেতার সমাগম আমি দেখতে পাইনি, যেহেতু সাপ্তাহিক হাট সবে শুরু হলো। এরপরও শুক্রবার, শনিবার, রবিবার টানা 3 দিন বিভিন্ন হাটে এই গরুগুলো কিন্তু উঠবে। আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই যে লাল রঙের যে গরুটা দেখতে পাচ্ছেন, একটু ডিপ লাল, তো এই গরুটি কিন্তু চাওয়া হয়েছিল 2,10,000 টাকা। তো এরকমই দাম চাওয়া হচ্ছে, কিন্তু ক্রেতারা এখনো পর্যন্ত কিন্তু কোনো দাম বলছে না, তারা শুধু দেখছে। তো আস্তে আস্তে ক্রেতা সমাগম বাড়বে, হাটে আরও গরুর সংখ্যা বাড়বে, তখন দাম দর হবে এবং বেচা বিক্রিও শুরু হবে। এখনো পর্যন্ত হাটের পরিবেশ বেশ শীতল পরিবেশ, এখনো পর্যন্ত সেভাবে জমজমাট হয়ে ওঠেনি। তো এই ছিল এই হাটের সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো হাটে। এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং বরিশাল সিকার্সের সাথে থাকুন। অন্যান্য হাট থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।